optometrist eye health চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সাগর, কনসালটেন্ট optometrist. আজকের আলোচনার বিষয় হলো অ্যান্টিবায়োটিক নিয়ে। আমরা অনেকেই আছি যারা কিছু অসুস্থতা হলে আমরা কিন্তু অনেকে অ্যান্টিবায়োটিক খেয়ে থাকি, কিন্তু অনেকেই আছেন যারা ধরুন সুস্থ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই কোর্স কমপ্লিট না হতেই আমরা কিন্তু অ্যান্টিবায়োটিক খাওয়া কিন্তু বন্ধ করে দেই। এই অ্যান্টিবায়োটিক হঠাৎ করে বন্ধ করে দিলে আমাদের শরীরে কি কি ক্ষতি হতে পারে সেটাই আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমাদের মধ্যেই অনেকে অ্যান্টিবায়োটিক কোর্স কমপ্লিট না হতে হতেই কিন্তু আমরা বন্ধ করে দেই, বরং সমস্যা একটু কমলেই মানে তারা কিন্তু অ্যান্টিবায়োটিক খাওয়া একদমই বন্ধ করে দেন। তাতেই কিন্তু বিপদটা কিন্তু অনেকাংশে বেড়ে যায়। একটা গল্পের মাধ্যমে আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি যে শ্যামলবাবু পেটের তীব্র ব্যথা নিয়ে ভুগছিলেন, সঙ্গে ওনার ছিল বমি বমি ভাব। উপসর্গ দেখে চিকিৎসক শ্যামলবাবুকে দুটি করে অ্যান্টিবায়োটিক পাঁচ দিনের জন্য কিন্তু উনি খেতে দিয়েছিলেন। সেই মতো ওষুধ খাওয়াও শ্যামলবাবু শুরু করেন। মাত্র দুদিনের মধ্যে অ্যান্টিবায়োটিক খেয়ে শ্যামলবাবু পুরোপুরি সুস্থ হয়ে যান আর তারপর তিনি কিন্তু অ্যান্টিবায়োটিক খাওয়া কিন্তু বন্ধ করে দেন। তবে শ্যামলবাবু একা নন, আমাদের দেশে এরকম কোটি কোটি মানুষ প্রতিনিয়তই কিন্তু এই ভুল করে চলেছেন। এখন জেনে নেব অ্যান্টিবায়োটিক কোর্স শেষ না করার ক্ষয়ক্ষতির দিকগুলো কি কি। দেখুন, ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকরী চিকিৎসা শাস্ত্রের এক ম্যাজিক ড্রাগের নাম হলো অ্যান্টিবায়োটিক। শুধু এই ওষুধ আবিষ্কার হওয়ার পর থেকে কোটি কোটি মানুষের কিন্তু প্রাণ বেঁচে গেছে। অতীতে যে সমস্ত লোক সামান্য অসুখে মারা যেতেন, এই অ্যান্টিবায়োটিক আবিষ্কার হওয়ার পর থেকে কিন্তু আর কিন্তু মানুষ সেভাবে মারা যান না, তার থেকে কিন্তু মানুষ খুব সহজেই কিন্তু মুক্তি পেতে পারেন। তবে এমন গুরুত্বপূর্ণ একটু ওষুধ নিয়েও মানুষের মনে কিন্তু তেমন একটা ধারণা নেই। আজকে জানেন না যে অ্যান্টিবায়োটিক কেবল ব্যাকটেরিয়ার বিরুদ্ধেই কিন্তু কাজ করে, অ্যান্টিবায়োটিক ভাইরাস নিধনে কিন্তু কোনো রকম কিন্তু কাজ করে না। তাই সবার প্রথমে এই বিষয়টা মাথায় ঢুকিয়ে নিতে হবে যে অ্যান্টিবায়োটিক কোর্স শেষ না করলে শরীরে উপস্থিত ব্যাকটেরিয়া সমূলে বিনাশ চাইলেও আপনাকে চিকিৎসক যতদিন অ্যান্টিবায়োটিক খেতে বলবেন তা মেনে কিন্তু চলতে হবে, তাহলেই কিন্তু দ্রুত আপনি সেরে উঠতে পারবেন। অপরদিকে আপনি যদি এই ওষুধের কোর্স পূরণ না করেন, সেক্ষেত্রে শরীরে উপস্থিত কিছু ব্যাকটেরিয়া কিন্তু প্রাণে বেঁচে যাবে। তারপর এসব জীবাণু নিজেকে সামান্য বদলে নিয়ে শুরু করে দেবে তারা বংশবিস্তার, আর তার এমনটাই হলে পরবর্তী সময়ে ওই নির্দিষ্ট অ্যান্টিবায়োটিক আপনার শরীরে কিন্তু আর আগের মতো কাজ করবে না। আর এই সমস্যাটার নাম হলো অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স, অর্থাৎ অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে একটা তারা যুদ্ধ করছে, মানে অ্যান্টিবায়োটিকের যে প্রতিক্রিয়াটাকে তারা নষ্ট করে দিতে চাইছে, এটাকেই বলি আমরা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। ডোজ মেনে না খেলেও কিন্তু মুশকিল, শুধু কোর্স শেষ করা নয়, ডোজটা সম্পূর্ণ করতে হবে। এক্ষেত্রে নির্দিষ্ট ডোজ যদি অ্যান্টিবায়োটিক না খাওয়া হয় তাহলে কিন্তু সমস্যা হতে পারে। উদাহরণ হিসাবে বলা যায়, একজন ব্যক্তিকে দিনে দুটি করে অ্যান্টিবায়োটিক খাওয়ার পরামর্শ দেওয়া হলেও এবার তিনি হয়তো কোনো কারণে দিনে একটি ওষুধ খেলেন, সেক্ষেত্রেও কিন্তু সমস্যা হতে পারে। পরবর্তী সময়ে এই ওষুধ শরীরে কিন্তু কাজ কিন্তু অনেক কম করতে পারে। তাই চিকিৎসক যেভাবে এই ওষুধটি খেতে বলবেন সেই নিয়ম মেনে কিন্তু আপনাদের খেতে হবে। আর যদি এই ওষুধ খেতে কোনো সময় ভুলে যান, ধরুন দিনে দুটো খাওয়ার কথা আপনি একটা খেয়ে নিয়েছেন, তাহলে যখনই ওষুধের কথা মনে পড়বে তখনই কিন্তু আপনাদের সেই অ্যান্টিবায়োটিকটা খেয়ে নিতে হবে। এই নিয়মটা মেনে চললেই বিপদ কিন্তু আপনারা এড়াতে পারবেন। ভাবুন আপনি ঠিক মতো অ্যান্টিবায়োটিকের কোর্স করলেন না, এবার আপনার শরীরে উপস্থিত ব্যাকটেরিয়া হয়ে উঠলো অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। তারপরে কি হবে, আপনার যে মানে শরীর থেকে এই অ্যান্টিবায়োটিক মানে এই যে ব্যাকটেরিয়া যার শরীরে আপনাকে ছড়াক না কেন, তাদেরও কিন্তু ঠিক একই সমস্যা কিন্তু হতে থাকবে। আর এভাবেই দিনের পর দিন সমস্যা কিন্তু বাড়বে। প্রচলিত অ্যান্টিবায়োটিক কিন্তু আর কাজ করবে না, যে অ্যান্টিবায়োটিকে কাজ হতো সেটা আর কাজ করবে না। আপনাদেরকে আরো উন্নত মানের আরো শক্তিশালী কিন্তু পরবর্তীতে অ্যান্টিবায়োটিক কিন্তু আপনাদের খেতে হতে পারে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে আমাদের অ্যান্টিবায়োটিকটা সঠিকভাবে কেন খাওয়া উচিত। এখন অনেকেই আছেন যারা কি করেন, নিজের বুদ্ধিতে অ্যান্টিবায়োটিক কিন্তু তারা খেয়ে থাকেন। এক্ষেত্রে কি হয়, অ্যান্টিবায়োটিকের ডোজ শেষ না করা যেমন ক্ষতিকর, তেমনি প্রয়োজন ছাড়া নিজের বুদ্ধিতে এই ওষুধ খেলেও কিন্তু বিপদ। সেক্ষেত্রে একাধিক পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, সেই সঙ্গে বাড়তে পারে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। তাই ভুলেও নিজের বুদ্ধিতে এই ওষুধ কিন্তু খাওয়া যাবে না। আর তার বদলে আপনাদের কি করতে হবে, চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তিনি যদি খেতে বলেন তবেই এই ওষুধ খাবেন, নইলে কিন্তু না। না হলে পরিস্থিতি কিন্তু বিগড়ে যেতে পারে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে অ্যান্টিবায়োটিক আপনাদের নিজের ইচ্ছায় কিন্তু একদম খাওয়া কিন্তু চলবে না। তাহলে আশা করি এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের বোঝাতে পেরেছি যে অ্যান্টিবায়োটিক কিভাবে সঠিকভাবে খাওয়া উচিত। এই ভিডিওটা কিন্তু সচেতনতামূলক। আপনারা অ্যান্টিবায়োটিক খাবার আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করেই কিন্তু খাবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন। তাহলে আসছি, দেখা হচ্ছে পরবর্তী।